মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, এমন একটা সময়ে আমরা এখন চলে এসেছি, আমার আপনার একটা সুপারিশের কারণে পুরো জাতির আকাশে ভাগ্যাকাশে যেমন মেঘের ঘনঘটা ঘটতে পারে, তেমনি ভাবে বিপরীত পাশে আমার আপনার একটা সুপারিশের কারণে পুরো দেশের প্রতিটা সেক্টরে শান্তির সুবাতাস বয়ে যাইতে পারে। এমন একটা সময় আমরা এখন চলে এসেছি। আমি আপনাদের সামনে যে আয়াতখানা তেলাওয়াত করেছি, সূরা নিসার পঁচাশি নম্বর আয়াতে কারিমা, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে সতর্ক করে দিয়ে বলে দেন, মান ইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল লাহু নাসীবুম মিনহা ওয়া মান ইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুল লাহু কিফলুম মিনহা وكان الله على كل شيء مقيتا। মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, এমন একটা সময় আমি আজকে চলে এসেছি, আমার আপনার একটা সিদ্ধান্তের বিনিময়ে পুরো জাতির জন্য সুদিন আসতে পারে, ইসলামী হুকুমত প্রতিষ্ঠিত হয়ে যাইতে পারে। আবার আমার আপনার একটা ভোটের কারণে, আমার আপনার একটা সুপারিশের কারণে পুরো জাতির ভাগ্যে দুর্ভাগা নেমে আসতে পারে, দুর্ভাগ্য এসে যাইতে পারে। যেমনটা আমরা বিগত ষোলো বছর দেখেছিলাম, এমন একটা পরিবেশ এসে গেছে, শুধু আমার আপনার একটা সুপারিশের কারণে ওই দিনগুলো আবার দেখা লাগতে পারে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য এই কাজটা করার আগে আজকের আলোচনাটা আপনার মনোযোগ দিয়ে শোনা বড় দরকার। আজকের আলোচনাটা আপনাকে খুবই মনোযোগ দিয়ে শুনতে হবে, হৃদয় দিয়ে বুঝতে হবে। হৃদয়কে বাঁকা করা যাবে না, হৃদয়ের বিবেকটা খুলে দেন, বিবেকের দরজা খুলে দেন, হৃদয়ের আয়না দিয়ে আপনাকে আজকে বিচার করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে, তোমাদের মধ্যে কেউ যখন কোনো ভালো কাজের জন্য সুপারিশ করবে, তোমাদের কেউ যখন কোনো ভালো কাজের সুপারিশ করবে, কাউকে ভালো কাজের দিশা দেখিয়ে দিবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওই সুপারিশ করার পরে আল্লাহর বান্দা ওই কাজটা করে যেই পরিমাণ সওয়াব তার আমলনামায় আসবে, যে সুপারিশ করেছে রাস্তা দেখিয়ে দিয়েছে, ওই বান্দার আমলনামায় সেই পরিমাণ সওয়াব চলে আসবে। সুবহানাল্লাহ।
আবার বিপরীত দিকে মুদ্রা উল্টা পিঠে আল্লাহ রাব্বুল আলামিন বলে দেন, তোমাদের মধ্যে যারা কেউ যদি কাউকে কোনো মন্দ কাজের জন্য সুপারিশ করে দেয়, পাপ কাজের জন্য সুপারিশ করে দেয়, অন্যায় কোনো কাজের জন্য যদি সুপারিশ করে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন বলে দেন ওই বান্দা অন্যায় করে যেই পরিমাণ পাপী হবে, ওই বান্দা জুলুম করার কারণে যেই পরিমাণ পাপী হবে, ওই বান্দা ওই পাপ করার কারণে যেই পরিমাণ পাপী হবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে যে সুপারিশ করবে, সহযোগিতা করবে, বুদ্ধি দিবে, পরামর্শ দিবে, রাস্তা যে দেখায়া দিবে, এই দেখা দেওয়ার কারণে ওই বান্দার আমলনামায় সম পরিমাণ গুনাহ হয়ে যাবে। নাউযুবিল্লাহ। মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, দিলের কানটা দিয়ে বোঝার চেষ্টা করেন, বিবেকের আয়নাটাকে স্বচ্ছ করে নেন। যদি এই আয়নার মধ্যে কোনো ময়লা থাকে, ধুলোবালি জমে থাকে, এই ধুলোবালিকে আপনি একেবারে পরিষ্কার করে নেন, ভেজা কোনো কাপড় দিয়ে আপনি মুছে নেন, যাতে করে একেবারে স্বচ্ছ ভাবে আপনি বুঝতে পারেন সামনের যে বারো তারিখ আসতেছে, আমার আপনার সুপারিশের মাধ্যমে আল্লাহর অসংখ্য বান্দা আমার আপনার শাসক হয়ে যাবে, আমার আপনার হর্তাকর্তা হয়ে যাবে, আমাকে আপনাকে নিয়ন্ত্রণকারী হয়ে যাবে। এই নিয়ন্ত্রণ করার জায়গায়, শাসকের জায়গায় যদি আমরা এমন কোন বান্দাকে বসাই যেই বান্দা শাসক হয়ে ক্ষমতা হবে, সে যদি কোনো চাঁদাবাজি করে, ওই চাঁদাবাজি থেকে যে পরিমাণ গুনাহ তার হবে, যারা তাকে সুপারিশ দিয়ে বসাবে তাদের আমলনামায় সেই পরিমাণ গুনাহ হয়ে যাবে। নাউযুবিল্লাহ। এমন কাউকে যখন আমরা বসালাম যে হলো ভূমিদস্যু, ওই ব্যক্তি ভূমি দখল করে নিয়ে, জায়গা জমি দখল করে নিয়ে তার আমলনামায় যে পরিমাণ গুনাহ হয়ে যাবে, আমার আপনার একটা সুপারিশের কারণে, আমার আপনার সমর্থন করার কারণে আমার আপনার আমলনামায় সেই পরিমাণ গুনাহ চলে আসবে। নাউযুবিল্লাহ। আবার এমন কোন কাউকে আমরা পাঠালাম, আমার আপনার শাসক হিসেবে আমরা প্রতিনিধিত্ব করতে পারলাম, এমন কাউকে আমরা যখন সুপারিশ করে ওই শাসন ব্যবস্থায় আমরা পৌঁছে দিলাম, ওই বান্দা যতজন মানুষকে হত্যা করবে, সে হত্যা করে যেই পরিমাণ গুনাহ তার আমলনামায় নিবে। আল্লাহ রাব্বুল আলামিনের এই আয়াত থেকে বোঝা যায় আমার আপনার সমর্থন করার কারণে সেই পরিমাণ গুনাহ আমার আপনার আমলনামায় চলে আসবে। নাউযুবিল্লাহ। আবার যদি এই বান্দা এমন লোককে আমরা পাঠাইলাম যে বান্দা গরিব দুঃখীর কল্যাণ কামনা করলো, গরিবের উপকার করলো, দেশের উপকার করলো, সমাজের উপকার করলো, এমন কোন মানুষকে যখন আমরা পাঠিয়ে দিব, এমন কোন মানুষকে যখন আমার আপনার প্রতিনিধি বানানোর জন্য আমার আপনার সমর্থন যখন থাকবে, ওই ব্যক্তি ওই ভালো কাজ করে যে এই পরিমাণ সওয়াব হয়ে যাবে। আমি আপনি শুধুমাত্র ওই যে একটা সমর্থন দিয়েছি, ওই সমর্থন দেওয়ার কারণে আমার আপনার আমলনামায় সেই একই পরিমাণ সওয়াব চলে আসবে। সুবহানাল্লাহ। বুঝতে পারছেন কথা? তার মানে আগামী সপ্তাহে এই দিনটা আমার আপনার জন্য যেমন গুরুত্বপূর্ণ, পুরো জাতির জন্য তেমন গুরুত্বপূর্ণ। কথা বলেন ঠিক কিনা? আমার আমি আপনি এই দুনিয়াতে চলতে গেলে সবাই তো আর একই সমান ক্ষমতায় থাকলে সমাজ চলবে না, দেশও চলবে না, রাষ্ট্রও চলবে না, একটা পরিবারও চলে না, ঠিক না? যে কোনো একজনকে প্রধান হতে হয়। সেই প্রধান তো আমি আপনি কাউকে বানাবো, কেমন লোককে প্রধান বানাবো, আজকের আলোচনার মূল বিষয় হচ্ছে সেইটা। বুঝতে পারছেন কি? আমার আপনার।